পিছিয়ে এলো, এটা কিন্তু আরেকটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক। অর্থাৎ আমরা জানি যে ইউএসএইড কিন্তু বিভিন্ন দেশে সরকার ফেলার পেছনে, সরকার মানে রাখার পেছনে একটা বড় ভূমিকা পালন করেছে। ফলে ট্রাম্প প্রশাসন কি সেখান থেকে সরে এলো, এই দুটো দিকই কিন্তু ভারতের পক্ষে অন্তত খুব ইতিবাচক বলে আমার মনে হয়।
একদম।
অর্থাৎ ভারতের ওপর আস্থা এবং আমেরিকার যে পুরনো যে কায়দা কানুন সরকার ফেলার, সেটা থেকে সরে আসা, এ দুটোই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ।
আমরা দেশের রাজনীতির ক্ষেত্রে আমরা আমরা সমালোচনা করি মাঝে মধ্যেই প্রধানমন্ত্রী narendra modi, donald trump, কিন্তু নতুন বন্ধু নয় donald trump, অনেক দিনের বন্ধু, প্রধানমন্ত্রীর যথেষ্ট ঘনিষ্ঠ donald trump। আর যেটা ঝন্টু বারবার বলছিলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের তুলনাই চলে না, আমরা যত বড় দেশ, যত বড় শক্তি অর্থনৈতিক দিক থেকে। আজকে দেখলেন তো আমাদের দেশে বারো লক্ষ টাকা পর্যন্ত যাদের আয়, তাদের ট্যাক্স মকুব করে দেওয়া হলো। অর্থনীতি আমাদের এতটাই ঠিকঠাক জায়গায় আছে, আর আপনাদের আটান্ন হাজার কোটি টাকা শুধুমাত্র এই ছ মাসে রাজস্ব ঘাটতি। আমি বিনোদের কাছে যাব। বিনোদ, এখন কি পরিস্থিতি তোমার আত্মীয় স্বজনদের? এখনো সংখ্যালঘু নির্যাতন চলছে?
হ্যাঁ, প্রতিটি দিনই চলছে এবং সেটা প্রকাশ্যে আর ফেসবুকে এখন লিখতে পারি না, কারণ তাহলে গণহারে রিপোর্ট করে এবং গালিগালাজ করে এবং তোমার শ্বশুরবাড়ি কোথায় সেখানে জানাও, সেখানে আমরা যাব দিয়ে হুমকি দেয়।
বাহ!
তো তারা প্রত্যেক দিনই খুব শঙ্কার মধ্যে দিয়েই কাটাচ্ছে অয়নদা। এবং এটা যে খুব পূর্ব পরিকল্পিত সেটাও এখন ওরা বুঝতে পারছে, আমার শ্বশুর বাড়ির যারা আত্মীয় স্বজন যারা রয়েছেন, যে এটা অনেকদিন আগে থেকেই এসব প্ল্যান করা হয়েছিল যে কিভাবে ওখানকার যারা সংখ্যালঘু বা পরিষ্কার কথা কোট আনকোট আমার শ্বশুর বাড়ি হিন্দু বাড়ি, তো তাদেরকে কিভাবে ওখান থেকে তুলে দেওয়া যায়, তাদেরকে সেখান থেকে বাড়ি তাদের জমি জায়গা যা সম্পত্তি আছে সেগুলো থেকে উচ্ছেদ করা যায়। একটু আগে ঝন্টুবাবু যেটা বলছিলেন আমিও সেটাই একই একই কথা বলবো।
হুম হুম
দেখুন, কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একটা মিছিল হচ্ছিল বাংলাদেশে, সেখানে একজন প্রাক্তন সেনা বলছেন যে ইনশাল্লাহ চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো।
হুম ঠিক,
তো যাদের কাছে ভারতবর্ষ মানে কলকাতা শহর, তাদের সঙ্গে কি লড়াই করবে বলো দেখি? মানে তারা জানে ভারতবর্ষ মানে কলকাতা শহর অথবা খুব বেশি হলে পশ্চিমবঙ্গ, মানে অন্ধের হস্তি দর্শন যাকে বলে।
<chuckles>
তো তাদের সঙ্গে, তাদেরকে নিয়ে আমরা হাসাহাসি করতে পারি, ব্যঙ্গ করতে পারি, কিন্তু তাদের সঙ্গে লড়াই চলে না। হ্যাঁ, তাদের সঙ্গে লড়াই কি করবো, এত মূর্খ যারা, হ্যাঁ মানে কোট আনকোট আমি একটা নির্দিষ্ট শ্রেণীর কথা বলছি, এমন নয় যে আমি সমস্ত বাংলা, প্রচুর সুবুদ্ধি সেখানেও রয়েছেন, প্রচুর সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা কপাল চাপড়াচ্ছেন আমাদের মতোই যে হায় হায় এই দেশটার কি হয়ে গেল, তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে।
একেবারে না না না, হুম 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 হুম
ওখানে অনেক আছেন, আব্দুল্লাহ আবু শহীদের নাম আমরা সকলে জানি।
এটাই বেশি সংখ্যক,
হ্যাঁ, আব্দুল্লাহ আবু শহীদের মতো মানুষ ওখানে রয়েছেন, তার তার কাছ থেকে কোনো স্পিচই আমরা নিতে শুনতে পাচ্ছি না। হ্যাঁ, যিনি বলেছিলেন যে মানুষ তার স্বপ্নের সমান বড়, কত বড় ওখানে তিনি বিশ্ব সাহিত্য কেন্দ্র তৈরি করেছেন, তার কোথায় তার কোনো সে নেই এখন, তাকে থামিয়ে দেওয়া হয়েছে, চুপ করিয়ে দেওয়া হয়েছে।
হুম।
ফলে এখানে চলছে যেটা একেবারে মানে মৌলবাদের চাষ চলছে এবং ট্রাম্প ইয়ে আমাদের এই ইউনূস নামক একটি পাপেটকে বসানো হয়েছে এবং যারা চালাচ্ছে আমরা তাদেরও জানি এবং কোন দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে, এবং যারা একসময় আন্দোলন করেছিলেন নিঃস্বার্থভাবে তারাও বুঝতে পারছেন যে নিজের পায়ে কিভাবে কুড়ুলটি তারা মেরেছে। এখন আর আফসোস করা।
আমি ঝন্টুবাবুর কাছে আসবো যে ইউনূস কি শুধুই পাপেট বলে মনে হচ্ছে? এই ইউনূস ইলন মাস্ককে ফোন করলেন, ইলন মাস্ককে ফোন করে এবার ব্যবসা বাণিজ্যের কথা বলতে শুরু করলেন। ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের অতি ঘনিষ্ঠ আমরা জানি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি অত সহজ, ইলন মাস্কও কি অত সহজ যে মোহাম্মদ ইউনূসের ফোনে গলে যাবেন দিয়ে বিজনেস শুরু করবেন?
না, প্রথমেই বলি, এখানে কিন্তু পাপেট বলে বা বাংলাদেশের বালখিল্য সুলভ একটা আহ বলতে পারেন ওই আমরা ছোটদেরকে ইয়ে দেখাই না, মিস্টার বিম, এগুলো চলছে, এগুলো বলা কিন্তু ঠিক নয়।
হুম।
আমি প্রথমেই বলি যে এই ভদ্রলোক ইউনিস কিন্তু একাধারে একজন সুদখুর ব্যবসায়ী এবং প্রচন্ড পরিমাণে দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। আমি আপনাকে খেয়াল করবেন, স্মল ক্রেডিটে যেদিন তিনি নোবেল পেলেন, তারপরে সারা পৃথিবীর বিভিন্ন পত্র পত্রিকায় তার একটা ক্রিটিক্যাল অ্যানালাইসিস বেরিয়েছিল যে কেনজিয়ান মডেল অফ ইকোনমিতে ছোট ছোট দরিদ্র দেশগুলোতে অধিকতর এই যে সুদভিত্তিটাকে ইয়ে করা, অর্থাৎ আপনাকে বাঁচতেও দেবে না, সাধারণ মানুষকে মরেও মেরেও ফেলতে পারবে না, এরকম একটা ট্রানজেকশনে এই ধরনের স্মল ক্রেডিট গুলো দাঁড় করানোর পলিসিটা উনি তুলেছিলেন।
হুম।
আমি আপনাকে বলি যে এই ইউনিস সাহেবের নেতৃত্বে একটা ইসলামিক বৃহত্তর ক্যালিফাট গঠনের চেষ্টা হচ্ছে, এটা কিন্তু ট্রাম্প প্রশাসন ভালো করে জানে।
হুম।
দেখবেন গাদ্দাফির থেকে শুরু করে সাদ্দাম হোসেন, এই ধরনের স্বৈরাচারী ইসলামিক ফান্ডামেন্টালিস্টদেরকে মারতে তারা সরাসরি হস্তক্ষেপ করে তাদের কিন্তু কোণঠাসা হতে হয়েছিল আমেরিকাকে। তারা সফল হয়েছিলেন কিন্তু কোণঠাসা হয়েছিলেন পলিটিক্যালি। এখন আমেরিকা স্ট্র্যাটেজি পাল্টেছে, আমেরিকা থার্ড পার্টি কন্ট্রোলিং পয়েন্টটা নিয়েছে, আমেরিকার বিদেশ নীতি সুইপ করেছে। আমেরিকা আর সুদূর ছ হাজার সাত হাজার কিলোমিটার সাত সমুদ্র তেরো নদী পার হয়ে সরাসরি এন্টারফায়ার করবে না এই ধরনের গাদ্দাফিদের মারতে। তারা প্রতিবেশী একটি শক্তিশালী দেশকে ঘাঁটি করবে। ভারতকে এই দায়িত্বটা দেওয়ার পিছনে ট্রাইপার্টাইট পার্টটা আছে। আপনি খেয়াল করুন, ওদিকে ইসরায়েলকে ভরকেন্দ্রের একটা দিকে রেখেছে আমেরিকা, একদিকে ভরকেন্দ্রের আরেকটা দিককে তারা বিশ্বাস করেছে যে পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ায় যে ইসলামিক ফান্ডামেন্টালিস্টটা তৈরি হচ্ছে, যাতে ডিপ স্টেটের ভূমিকায় চায়না, চায়না তার সুযোগ সন্ধানী পাটটায় টাকা ইনভেস্ট করছে, বা ইলন মাস্ক বা জব সোরাস এরা করছে, এই যে সরি এলেন এলেন তার ছেলে এবং জব সোরাস যে টাকাগুলো ইনভেস্ট করছে, তাতে সরাসরি আমেরিকা ঢুকবে না, আমেরিকা মদত দেবে পরোক্ষ, ডিপেন্ড করবে একটি দেশের উপরে। আমি শুধু একটা কথাই আপনাকে বলি যে ভারতকে যে রানা তাহিব তাহিদুর রানা যে হস্তান্তর, আপনি খেয়াল করুন যে যে ফাইলটা আগের সরকারের দেখতে চায়নি, ভারত যখন এই সন্ত্রাসের ইস্যুতে ফাইলটা পাঠিয়েছিল সমস্ত প্রমাণ দিয়ে, আগের ট্রাম্পের আগের যে প্রেসিডেন্ট ছিলেন তিনি কার্যত সেটা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ, তাকে প্রত্যর্পণের একদম। হুম,
ট্রাম্প এটা দিয়ে প্রথম পদক্ষেপ, মনে রাখবেন বিদেশ নীতির প্রথম পার্টটায় হস্তান্তর ট্রাম্পের দ্বিতীয় ইনিংসে কিন্তু ভারতকে দিয়ে করলো। এটা ঐতিহাসিক শুধু নয়, এটা কত বড় ডিপেন্ডেন্সি তার বিদেশ নীতি যে
আমি আসবো। আমি এখানে অনিকদার কাছে একটু জানতে চাইবো যে বাংলাদেশের মানুষ একটু শুনুন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপকের মুখ থেকে। অবশ্যই ট্রাম্পের আমাদের আমাদের প্রয়োজন ট্রাম্পকে, ট্রাম্পের কতটা প্রয়োজন ভারতকে রাজন আন্তর্জাতিক রাজনৈতিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে? অনিকদা।
দেখুন, আমেরিকার বিশেষ বিশেষ প্রয়োজন ভারতকে, এটা কিন্তু অনেক দিন ধরেই দেখা যাচ্ছে। এবং ট্রাম্প একজন ব্যবসায়ী, রাষ্ট্রনেতার পাশাপাশি ট্রাম্প এই ব্যাপারটা বোঝেন। প্রথম কথা হলো, আমি অর্থনৈতিক দিকটাতে যাব, ভারতের এক বিশাল বাজার, এই বাজার কিন্তু যে কোনো দেশের কাছে খুব লুক্রেটিভ, আমেরিকার কাছে তো বটেই, কেননা আমেরিকার কাছে ব্যবসাটা খুব গুরুত্বপূর্ণ।
একদম, হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গ মানে শুধু ইন্ডিয়া, গোটা ইন্ডিয়া নয়, যেটা বিনোদ বলছিলেন।
না না, অবশ্যই নয়। ভারত মানে শুধু পশ্চিমবঙ্গ বা কলকাতা নয়, যেটা বিনোদ বললেন, একেবারেই নয়।
হ্যাঁ, হুম,
সারা ভারতবর্ষে যে বৃহৎ বাজার, সেটা কিন্তু শুধু আমেরিকা নয়, ইউরোপের অন্যান্য উন্নত দেশের কাছেও সেটা খুব লুক্রেটিভ। ফলে আমেরিকার ভারতের এই বাজারে ইনভেস্টমেন্ট, এই বাজারে বিনিয়োগ আমেরিকার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি রাজনৈতিক দিকটা দেখেন, সেটা হলো যে আজকে চীনের যে উত্থান, চীনের উত্থানের পাশাপাশি চীন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমেরিকার সেটা মাথা ব্যথার কারণ। এবং চীনের এক চীনকে প্রতিহত করার মতো একটা শক্তি আমেরিকা ভারতকেই দেখতে পাচ্ছে। কেননা অন্যান্য যে শক্তিগুলো ছিল, ধরুন আজকে জাপান অনেকটা যে কোনো কারণেই হোক ঠিক সেই জায়গায় নেই, জাপানের টেকনোলজি খুব উন্নত, কিন্তু আজকে সেই জাপানে বয়স্ক মানুষদের আধিক্য, ফলে আজকে ভারতকে কিন্তু একটা counter balancing force to China, সেটা কিন্তু আমেরিকার মাথায় আছে এবং ট্রাম্প এটা জানেন।
একদম
ফলে অর্থনৈতিক, রাজনৈতিক এবং ভূরাজনৈতিক দিক থেকে ভারতের যে অবস্থান জিওপলিটিক্যালি, দক্ষিণ এশিয়া বলুন, দক্ষিণ পূর্ব এশিয়ার, বৃহত্তর দক্ষিণ পূর্ব এশিয়ায় ভূরাজনৈতিকভাবে ভারত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবস্থান। ভারতের সাথে এতগুলো দেশের, এত হ্যাঁ আমেরিকার কাছে এতগুলো দেশের যে বর্ডার যে, এবং ভারতের আশেপাশেও অনেক দেশ আছে, ফলে এই বিভিন্ন দিক থেকে কিন্তু আমেরিকার কাছে ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে বাংলাদেশ আমেরিকার আমার মনে হয় রাডারে খুব একটা নেই, আমেরিকার দূরবীনেও বাংলাদেশ খুব একটা স্থান পাবে বলে আমার মনে হয়।
আমেরিকার কাছে। আমেরিকার দূরবীনে বাংলাদেশ খুব একটা স্থান পায় না। শুনে রাখুন, আমেরিকা আমেরিকার দূরবীনে বাংলাদেশ খুব একটা স্থান পায় না। একশো চল্লিশ কোটির দেশ আমাদের, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, গণতান্ত্রিক সব দিক থেকে সব থেকে শক্তিশালী দক্ষিণ পূর্ব এশিয়ায় এই ভারত। এবার দেখুন, আমরা কিনলাম এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান আমেরিকার কাছ থেকে। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান আমরা কিনলাম। এই মোদি ট্রাম্পের যে মোদি ট্রাম্পের যে সফর, যে আলোচনা, তার মধ্যেই চুক্তি সই হলো। তা নিয়ে গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস, অবসরপ্রাপ্ত সেনাকর্তা, তিনি কি বললেন একবার দেখুন। ট্রাম্পের যুদ্ধ বিমান আশ্বাস, এম এইচ সিক্সটি, এছাড়াও F thirty F thirty five বিমান, এই সমস্ত কিছুই আমাদের কাছে আসছে। ট্রাম্পের যুদ্ধ বিমান আশ্বাস বলতে এখানে একেবারে কেনা হচ্ছে, যুদ্ধ বিমান দেওয়া হচ্ছে, যুদ্ধ বিমান কেনা হচ্ছে। আর কে দাস কি বললেন, এই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভারতের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ?
সিস্টেমস এটা ক্যারি করতে পারে এবং ডেলিভার করতে পারে রকেটস, মিসাইলস। এটার থ্রাস্ট, এটা speed one thousand two hundred miles per hour. ভারতের যদি যদি আমরা এটাকে আনতে পারি, শত্রু দেশ আছে তাদের সাথে আমরা মূলত চায়না, তাদের সাথে আমরা পাল্লা দিতে পারব। ভারতের কাছে যদি এফ থার্টি ফাইভ এয়ারক্রাফট যদি চলে আসে, এটা একটা দারুণ খবর ভারতের জন্য। এই মুহূর্তে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ফাইটার এয়ারক্রাফট যদি থাকে কিছু, তো সেটা হচ্ছে এফ থার্টি ফাইভ। কোনো রেডার এটাকে ধরতে পারে না। প্রায় আট হাজার একশো KG load of weapon systems এটা ক্যারি করতে পারে এবং ডেলিভার করতে পারে রকেটস, মিসাইলস। এটার থ্রাস্ট, এটা speed one thousand two hundred miles per hour. ভারতের যদি যদি আমরা এটাকে আনতে পারি, শত্রু দেশ আছে তাদের সাথে আমরা মূলত চায়না, তাদের সাথে আমরা পাল্লা দিতে পারব।
এই এফ থার্টি ফাইভ বিমান কিন্তু বাংলাদেশের জন্য নয়। আপনারা ভুল ভাববেন যদি ভাবেন যে এতটা গুরুত্ব দিয়ে ফেলছে আমরা এফ থার্টি ফাইভ কিনছি আপনাদেরকে আপনাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। কারণ এই কিছুক্ষণ আগে একজন দর্শক লিখেছেন যে এই কলকাতার ফোর্ট উইলিয়াম যেটা আছে না, ওটাই যথেষ্ট বাংলাদেশের জন্য। আপনারা শুধু কলকাতায়, যে বিনোদ বলছিল শুধু কলকাতা আর পশ্চিমবঙ্গের দিকেই আছে, পশ্চিমবঙ্গ মানে ইন্ডিয়া, কলকাতা মানে ইন্ডিয়া, এটাই ভেবে থাকুন। আর এবার দেখাবো, এ তো গেল আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, এই সব। কিন্তু কি হলো খুলনায় একটা বিশ্ববিদ্যালয়ে নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, জীবনানন্দ দাশ। শুধু রবি ঠাকুর, নজরুল ইসলাম তাতে সাহস পেল না বোধহয়। নাম চেঞ্জ হয়ে যাচ্ছে, জীবনানন্দ দাশের নাম শেষ, জগদীশচন্দ্র বসুর নাম শেষ। বিনোদ, এটা এটা তো এটা তো মৌলবাদী তো নয়, মানে অশিক্ষার চূড়ান্ত।
হ্যাঁ, একদমই তাই, অশিক্ষার চূড়ান্ত। এবং সত্যি কথা বলতে যদি তুমি দেশের গণ্ডিটা ভুলে যাও, যদি জাতির গণ্ডি বলো, তাহলে বাঙালি হিসেবে কিন্তু আজকে আমাদেরও মাথা নত হয়ে যাচ্ছে লজ্জায়। হ্যাঁ, এবং ওই রবি ঠাকুর একটা
না, আমরা তো বাংলাদেশের মানুষকেও বাঙালি ভাবি, বাঙালি আরো বেশি বাঙালি ভাবতাম।
Exactly তাই, exactly তাই। আমাদের ভাষা সংস্কৃতি এক, খাদ্যাভ্যাস এক, বস্ত্র এক। কিন্তু ওই যে রবি ঠাকুর যেটা বলেছিলেন না, যে শলাকা যতই ক্ষুদ্র হোক বিদ্ধ করিবার ক্ষমতা তার আছে। তো এই মানে বাংলাদেশ একটি ক্ষুদ্র শলাকা, কিন্তু তার সে যা কীর্তিকলাপ করছে তাতে তাতে আমাদের অন্তরে, আমাদের চেতনায়, বোধে, মানবিকতায় খুব ক্ষত তৈরি হচ্ছে।
হুম,
এটা তো অস্বীকার করে লাভ নেই। আমরা যন্ত্রণা পাচ্ছি বলেই কিন্তু তুমি এই আলোচনা সভাগুলোকে বারংবার ফিরিয়ে আনছো, বারংবার ফিরিয়ে আনছো।
হ্যাঁ, কারণ লালন সাঁইয়ের নামও পরিবর্তন হয়ে যাচ্ছে তো
দুটো কারণ, তুমি প্রতিবাদ করতে চাইছো, দুই শুভ চিন্তা যাতে উদয় হয় সেটাও তুমি একটা পোক করবার চেষ্টা করছো এই অনুষ্ঠানগুলো বারবার বারবার করার মাধ্যমে। এবং দেখো, ইতিহাসকে যতই মোছার চেষ্টা করা হোক না কেন, ইতিহাসকে মোছা যায় না। হয়তো কিছুদিনের জন্য ধামাচাপা দেওয়া হয়। অনেক ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা হয়েছিল, পরবর্তীকালে সত্য উদ্ঘাটন হয়েছে, এটা হতে বাধ্য। ফলে আজকে জোর করে যদি রবার দিয়ে রবি ঠাকুরের নাম, জীবনানন্দ দাশের নাম, হ্যাঁ, জগদীশচন্দ্র বোসের নাম ওই রবার দিয়ে মুছে দেওয়া যাবে, কিন্তু ইতিহাসকে ওইভাবে কি মোছা যায়? আর সত্যি কথা বলতে এই কিছুদিন আগে তো তোমরা জানো যে এতদিন পরে কাজী নজরুল ইসলামকে এত বছর পরে সরকারিভাবে হ্যাঁ সরকারিভাবে তাকে জাতীয় কবির মানে তকমা দেওয়া হলো।
এত বছর পরে। হ্যাঁ, হুম,
দুর্ভাগ্য বিষয়, ঠিক যে ওই সময় নজরুল ইসলাম আর বাংলাদেশে রইলেন না, এই আধুনিক বাংলাদেশের জন্য নজরুল ইসলাম নন, তখন তাকে জোর করে আহ মানে জাতীয় কবি হিসেবে সরকারিভাবে ঘোষণা করা হলো। এর থেকে বড় মানে কি বলবো দুঃখের বিষয় এবং এর থেকে বড় হাস্যকর বিষয় আর বোধহয় নেই, এবং যন্ত্রণার বিষয় নেই। রবি ঠাকুর ওখানে আর নেই, জীবনানন্দ দাশও ওখানে আর নেই, সবাই চলে এসেছেন, এবং কাজী নজরুল ইসলামও ওখানে আর নেই, সবাই ফেরত চলে এসেছেন ওখান থেকে।
একেবারে।
ফলে তারা
এইটাও তো আপনারা তো তুলেছিলেন শর্ত, হ্যাঁ শর্ত তুলেছিলেন এটা, এটাও যে কেন সোনার বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবি ঠাকুরের গান গান কেন জাতীয় সঙ্গীত হবে? আবার পাল্টে দিতে পারেন আপনারা জাতীয় সঙ্গীত। আমি ঝন্টুর কাছে আসবো, এই জন্যই বলছিলাম ইউনুস কি শুধু পাপেট? ইউনুস তো একবারও যদি হতো এটা যে এইগুলো তিনি পছন্দ করেন না, এইগুলো এই যে নাম মুছে দেওয়া হচ্ছে জীবনানন্দ দাশের নাম, তিনি তো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, তিনি তো প্রতিবাদ করতেন, তিনি তো একটা না একটা বার কিছু কথা বলতেন।
না, আমি প্রথমেই বলি, ইউনিস পাপেট, ইসলামিক ক্যালিফাট গঠনের পাপেট, কিন্তু তার এই পাপেটতা কিন্তু শুধু একটা শর্তে আবদ্ধ নয়, তিনিও কিন্তু এক্সচেঞ্জ অফ সাম পার্টস এই শর্তেই বসেছেন যে আমি আমারটা দেখব। খেয়াল করবেন আইএমএফ এ তিনি যখন দশই ফেব্রুয়ারি চতুর্থ ইনস্টলমেন্টের কথা বলছেন বাংলাদেশের, তখন আমার কাছে হিসাব বলছে সত্তর কোটি ইউএস ডলার ধার চাইলেন। বাংলাদেশের আভ্যন্তরীণ আইএমএফ বললো আমাদের কাছে কোনো এমন কোনো কন্ডিশন বাংলাদেশের নেই যে আমরা এই টাকাটা দিতে পারি, বরং ফোর্থ ফোর্থ ইনস্টলমেন্ট আপনারা দিতে চাইছেন না, পারছেন না, সেটাই একটা বড় প্রশ্ন। অর্থাৎ এই লোকটি কিন্তু বাংলাদেশের এই ইসলামিক মৌলবাদটাকে দেখেও না দেখার মতন করছে, তার শর্তে যে তিনি একটা বড় ধরনের আর্থিক বেনিফিট, তিনি তো সুদখোর ব্যবসায়ী, ইসলামে তো সুদ হচ্ছে হারাম, অর্থাৎ তিনি সেই অর্থে হয়াকার দিয়ে যে গালিটা হয় সেটাই তিনি। ফলে বাংলাদেশের সেই নাগরিকদের আমি বলছি যে আপনারা যে ধর্মটাকে ওখানে রাষ্ট্রধর্ম বানিয়েছেন সেই ধর্মেই তো সুদ ব্যবসাটা হারাম, তাহলে একটা লোককে বসিয়েছেন যে সুদ ব্যবসাটা করে। দ্বিতীয়, আপনি খেয়াল করুন, যেই যেই ইসকনের চরম ভক্ত তুলসী গোবার্ড এই ইসকনের হরিনাম গাইতে গাইতে কালকে মোদির সাথে কথা বলে চরম বার্তাটা লিপিবদ্ধ করলেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান, তিনি সেই দেশটার বিরুদ্ধে গোয়েন্দা রিপোর্টটা দিলেন যেই দেশটা ইসকনকে মৌলবাদী ঘোষণা করেছে। অয়নদা, এই এই সেই ইসকন যার ছেলে কলকাতার ছেলে প্রভুপাদ বাংলাদেশ একাত্তরে স্বাধীনতার পরে two point five billion dollar Bangladesh গঠনে সাহায্য করেছিল। অলমোস্ট এক হাজারের উপরে অনাথ আশ্রম এখনো চলে ওই সন্ত্রাসবাদী সংগঠনটার, সেখানকার সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে পরিচিত ইসকনের। আর কারা ওখানকার ভালো মানুষ না, ইকরামুল হক, সাজেদ, লুৎফর জামান, আব্দুল হান্নান, তামির চৌধুরী, জসিমউদ্দিন রহমানি, এরা নাকি দেশপ্রেমী? এদেরকে ছাড়া হয়েছে সোনার বাংলা বানাতে। আর যারা বাংলাদেশ গঠন করেছে তারা সন্ত্রাসবাদী।
হ্যাঁ,
কি আশ্চর্য, কি চলছে?
বিনোদ,
আরেকজন আছেন পিনাকি ভট্টাচার্য, ইউটিউবার, তিনি তো তিনি তো
ও বাবা, উনি তো নাটের গুরু,
শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, তিনি রোজই
উনি নাটের গুরু, উনি নাটের গুরু।
এই পিনাকি ভট্টাচার্য কে? শুধু ইউটিউবার নাকি অন্য কেউ? বিনোদ,
ইনফ্লুয়েন্সার, ইউটিউবার, উনি হচ্ছেন প্রত্যেকদিন দুবেলা ওই ভাতের সঙ্গে ভারতবর্ষ মেখে খান এবং প্রতিদিন তার কাছে ভারতবর্ষ মারা যায়। হ্যাঁ, তুমি শুনে দেখবে অয়নদা, একটা কার্টুন, একটা ক্লাউন, এবং তাকে মাথায় তুলে নাচে কিন্তু বাংলাদেশের মৌলবাদীরা। মানে তিনি এবেলা ওবেলা ভারতবর্ষকে আর কি মেরে দেন।
একদম
হ্যাঁ, তার বিশাল ক্ষমতা থাকে প্যারিসে, ওখানে বসে বসে বড় বড় বাতেল্লা মেরে এই আর কি নিজে ভিউয়ার বাড়ায় আর পয়সা রোজগার করে। এই এই তো অবস্থা।
প্যারিসে থেকে বাংলাদেশে হয়ে ভারতে ভারত বিদ্বেষ ছড়ানো হচ্ছে। আমাদের সময় একদম শেষ। অনিকদা, একটা বিষয়, কট্টরপন্থীরা কখনো ভয় পায় বলে মনে হয় না। কট্টরপন্থীরা আরো কট্টর হতে থাকে, আরো রুক্ষ হতে থাকে। সেখান থেকে প্রত্যেকটা কথাতেই আমরা প্রত্যেকটা ঘটনাতেই দেখে আসছি বাংলাদেশের এই অংশটা বেইমান, মুক্তিযোদ্ধাকে মানে না, স্বাধীনতা মানে না, স্বাধীনতায় যারা সাহায্য করেছে তাদেরকেও মানে না।
একদম
ভারত এবং আমেরিকা, মানে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির এই বৈঠকের পর কি মনে হয় কট্টরপন্থীরা ভয় পাবে? মানে ইউনূস ভয় পাবেন?
না দেখো অয়ন, এরকমটা ভাবার কারণ নেই যে কাল থেকেই একেবারে কট্টরপন্থীরা খুব ভয় টয় পেয়ে গুটিয়ে যাবেন, যেহেতু ট্রাম্প আর মোদির আজকে কট্টরপন্থীরা, যেটা দিয়ে তুমি শুরু করেছিলে একদম ঠিক, কট্টরপন্থীরা অত সহজে ভয় পায় না। তারা কিন্তু তাদের জিহাদি, তাদের সমস্ত কিছু আক্রমণ তারা চালাতেই থাকে। তবে কট্টরপন্থার শেষ অবধি কতটা বিজয় হয় সেটা কিন্তু সন্দেহের প্রশ্ন। আর বাংলাদেশে খুব পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার আন্দোলনকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং সেই পরিকল্পনার শীর্ষে আছেন কিন্তু ইউনূস।
ঠিক।
ফলে বাংলাদেশে আজকে একটা নৈরাজ্যের অবস্থা, মৌলবাদীদের দখলে বাংলাদেশ চলে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
একদম
মনে রাখুন যে পাকিস্তানকে সব থেকে সন্ত্রাসবাদী দেশ হিসেবে আমেরিকা আখ্যা দিয়েছে, আমরাও তাই জানি। এবার সেই পাকিস্তানের সঙ্গে সখ্যতা করে আপনারা আপনাদের দেশকে কতটা উন্নতি করতে পারবেন সেটা আপনাদের ব্যাপার, আমাদের ব্যাপার নয়। কিন্তু আমাদের সম্বন্ধে বিদ্বেষ, আমাদের বাঙালি, আপামর বাঙালিদের সম্মান, সম্মাননীয় যারা, তাদেরকে মুছে ফেলবেন আর আমরা চুপচাপ বসে থাকবো, সেটা তো হতে পারে না।
একদম ঠিক।
দেখা যাক, আমরা আবার আসবো জনতার দরবার নিয়ে। অনেক ধন্যবাদ আপনাদের তিনজনকে আমার সঙ্গে থাকার জন্য।